মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর তেহরানের পাল্টা প্রতিক্রিয়ার মুখোমুখি হচ্ছে ইসরায়েল। একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে দেশটির তেল আবিব ও হাইফা শহর। ইরান থেকে দুই দফায় ছোড়া মিসাইলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো ইসরায়েলে। প্রশ্ন, মার্কিন হামলার প্রতিশোধ কি ইসরায়েল ধ্বংস করেই দেবে ইরান? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের বাতাস। ইরান ইসরায়েল সংঘাতের নবম দিনে পুরোপুরি উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। এবার মধ্যপ্রাচ্যের এই দুই দেশের সংঘাতে সরাসরি যুক্ত হয়ে নতুন মাত্রা যোগ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাইশ জুন গভীর রাতে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির দাবি, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই হামলার পাল্টা জবাবে ইরান এবার সরাসরি ইসরায়েলে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এর দাবি, ইরান এবার দুই দফায় মোট সাতাইশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরানি হামলায় প্রথম দফায় বাইশটি ও দ্বিতীয় দফায় পাঁচটি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়। তবে অবাক করার বিষয়টি হচ্ছে, এই দুই দফা হামলার সময় ব্যবধান ছিল মাত্র আধা ঘন্টা, যা অতীতের যে কোনো হামলার চেয়ে একদমই ভিন্ন। সাধারণত দুই হামলার মাঝে কয়েক ঘন্টার ব্যবধান ছিল ইরানি আগের হামলাগুলোতে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা থেকে জানা যায়, এবারের ইরানি হামলার লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের বিশাল এলাকা, যার মধ্যে রয়েছে দখলকৃত সিরিয়ান গোলান মালভূমি, আপার গ্যালিলি অঞ্চল, উত্তর উপকূলীয় এলাকা এবং কেন্দ্রীয় ইসরায়েল। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত স্থানের মধ্যে রয়েছে দেশটির হাইফা এবং তেল আবিবের মতো গুরুত্বপূর্ণ শহর। আইডিএফ আরও জানিয়েছে, ইসরায়েলের দশটি স্থানে সরাসরি ক্ষেপণাস্ত্র বা বড় শার্পনেল আঘাত হেনেছে, যার ফলে তেল আবিব ও হাইফার মতো শহরে বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এসব স্থাপনা সামরিক নাকি বেসামরিক তা এখনও জানা যায়নি। এছাড়া ইসরায়েলি মেডিকেল সেবার প্রাথমিক তথ্যে জানানো হয়েছে, ইরানি হামলায় এখন পর্যন্ত প্রায় ষোলো জন আহত হয়েছেন, যাদের মধ্যে কেউ কেউ গুরুতর শার্পনেলের আঘাতে আহত। উদ্ধারকারী দলগুলো এখনও ধ্বংসস্তূপে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। উত্তপ্ত এই পরিস্থিতির মধ্যে আরও এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ইরানে মোসাদের জন্য গুপ্তচর বৃত্তির দায়ে অভিযুক্ত ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয়েছে। অভিযুক্ত ওই ব্যক্তি ইরানের সংবেদনশীল তথ্য ইসরায়েলে সরবরাহের চেষ্টা করেছিলেন, যার কারণেই তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের হামলাকে ইরানের পরমাণু স্থাপনাগুলোর ওপর চরম ও নজিরবিহীন আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে তেহরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তেহরানের মতে, যুক্তরাষ্ট্র কোনো নীতিমালা বা নৈতিকতার ধার ধারে না এবং একটি দখলদার ও গণহত্যাকারী শাসনের লক্ষ্য পূরণে আইন বহির্ভূত ও অপরাধমূলক কার্যকলাপে লিপ্ত রয়েছে। সবশেষ এই হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার অধিকার রয়েছে বলেও হুঁশিয়ারি দিয়েছে তেহরান।
বিশ্লেষকদের ধারণা, মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ মধ্যপ্রাচ্যের সংঘর্ষকে নতুন এক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। বিগত নয় দিনের ইরান ইসরায়েল সংঘাতে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বড় পরাশক্তি দেশগুলো উদ্বেগ প্রকাশ করে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানালেও এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এখন দেখার বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্রের এই হামলার পর ইরান কি ইসরায়েলে হামলা চালিয়েই নিজেদের প্রতিশোধ নেবে, নাকি মধ্যপ্রাচ্যে উপস্থিত আমেরিকার সামরিক ঘাঁটিগুলোতেও হামলা চালাবে?